নমস্কার বন্ধুরা আপনারা দেখছেন শোরুমের অনুষ্ঠান আজকে এখানে এই অনুষ্ঠানে আমরা আলোচনা করব বিভিন্ন গ্রহণরত্নের সম্পর্কে তো আমার যতদূর ধারণা আজকে আমরা বেশিরভাগটাই হয়তো মুক্তার উপরে আলোচনা করব কোন রাশি জাতক জাতিকারা কোন ধরনের মুক্তা বা কী টাইপের মুক্তা পড়লে তাদের কতটা প্রভাব পড়তে পারে কোন দিন মুক্তা ধারণ করতে হয় কি মন্ত্রের দ্বারা সেটিকে ধারণ করতে হয় সে সম্পর্কে আমরা আলোচনা করব তাছাড়াও সংক্ষিপ্ত পর্যায়ে কিন্তু এখানে যা যা গ্রহরত্ন রয়েছে সেগুলো সম্পর্কেও কিন্তু আপনাদের কিছুটা হলেও আমরা ধারণা দেব অনুষ্ঠানে ভাবে যাওয়ার আগে জানিয়ে রেখে আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থাকুন আর যে সমস্ত বন্ধুরা এখনো পর্যন্ত আমাদের ফেসবুক পেজটিকে ফলো করেনি তাদেরকে আবারও রিকোয়েস্ট করব ফেসবুক পেজটিকে ফলো করুন যাতে আমাদের ফেসবুক এবং ইউটিউবে যে কোনো ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায় আমাদের ফেসবুকে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে কিন্তু আপনারা আপনাদের জন্মশাল জন্ম তারিখ জন্ম সময় দিয়ে আমাদেরকে মেসেজ করতে পারেন আমরা আপনাদের যে সমস্যা রয়েছে তা কিছুটা হলেও সমাধানের চেষ্টা করব তো আস্তে আস্তে আমরা এখন অনুষ্ঠানের বিস্তারিত পর্যায়ে যাব এখানে জেনে নেব যে কী কী গ্রহরত্ন রয়েছে এবং কোন রাশির জাতক জাতিকাদের কোন গ্রহরত্ন ধারণ করলে উপকার হবে সে সম্পর্কে কিছুটা হলেও আপনাদের সম্পর্ক সাথে সেই তথ্য কিন্তু আমরা তুলে ধরব তো চলুন আমরা জেনে নিই এখানে কী কী গ্রহরত্ন রয়েছে আমাদের শোরুমে রিটেল এবং হোলসেল আছে এবার দেখা যাচ্ছে অনেকে আছে যে রিটেল রত্ন করে করতে চান অনেকে আসে যে হোলসেল রত্ন করে করতে চান আমাদের রিটেল এবং হোলসেল একটাই আছে এবার বিশেষ করে বিভিন্ন গ্রহরত্নের উপরে বিভিন্ন গ্রহরত্নের উপরে আমরা অনুষ্ঠান করে থাকি আর বিশেষ করে নতুন বছরই নতুন দু হাজার সালে যে গ্রহরত্নের উপরে অনুষ্ঠান আমরা করব সে রাশি রত্নের উপরে বিশেষ জানকারি আলোচনা এখানে দেখুন বিভিন্ন ধরনের রত্ন আছে বিভিন্ন ধরনের গুরুর রত্ন আছে এখানে জাম্বিয়ান পান্না আছে জাম্বিয়ান পান্না এবং ভালো কোয়ালিটি আছে এবং কালারও ডিপ আছে এবং দেখুন এখানে রক্ত প্রবাল আছে রক্ত ইটালিয়ান প্রবাল আছে এবং মোটামুটি কোয়ালিটি একেবারে দেখতে খারাপও নেই যা আছে ন্যাচারাল কুদ্রং আছে এখানে দেখুন ব্যাংক কোবরাজ আছে দুই প্রকারের আছে এটা বাউন্ডারি দিয়ে রাখা আছে এবং মোটামুটি ভালো কোয়ালিটির আছে ওর বিশেষ করে এখানে দেখুন এমথিস আছে শনির সাপোর্ট আছে শনির রত্ন আছে বিশেষ করে এখানে ব্যাংক নীলা আছে আর ওর এখানে দেখুন গোমিতা আছে সিলোনিস গমিদ বলুন আফ্রিকান গমিদ বলুন মিসালিমে আছে দুই প্রকারের গোমিদা আছে তা এবার দেখা যাচ্ছে এই গুরুরত্নগুলোর মধ্যে এবার ম্যাক্সিমাম ব্যক্তিরা স্ট্রোলেজার দেখিয়ে থাকেন এবং যারা স্ট্রোলেজার দেখে থাকেন তাদের কাছ থেকে রাশিরত্ন অনেকে কিনতে চান না গুরুরত্ন আমাদের শোরুম থেকে কিনতে চান এবার সেই ক্ষেত্রে আমরা যেহেতু ইউটিউব এবং ফেসবুক ফেসবুক পেজে আমরা এই ভিডিওগুলো ছেড়ে থাকি আর কারণ খালি ভিডিও করে ছেড়ে দিলে তো আপনারা রাশি অবন্ধ গুরুরত্ন সম্বন্ধে আপনারা জানতে পারবেন না তা যার জন্য সেই রত্নগুলোর উপরে জানকারি দিয়ে আমরা ইউটিউবে প্লাস হচ্ছে ওই ফেসবুক এবং ফেসবুক পেজে আমরা ছেড়ে দিই আমাদের ইনস্টাগ্রাম আছে এবার রত্নজ্যোতি রায়গঞ্জ নামে আমাদের ইউটিউব চ্যানেল আছে এবং রত্নজ্যোতি শোরুম নামে আমাদের ফেসবুক এবং ফেসবুক পেজ আছে আমরা যেখানে সেখানে আমাদের যে নামগুলো বললাম সেখানে কিন্তু আমাদের এই মানে ভিডিওগুলো সেখানে দেখতে পারবেন এবং ইউটিউবে আমাদের এই ধরনের ভিডিও আছে ওর বিশেষ করে আমাদের ফেসবুক এক ধরনের ভিডিও আছে তা যার জন্যে আপনারা এই বিশেষ করে এই রাশি রত্ন যাতে ধারণ করার ইচ্ছা থেকে থাকে তা আমাদের সাথে যোগাযোগ করে আপনারা অর্ডার করতেই পারেন এবং আপনারা ইউটিউবের মাধ্যমে অর্ডার করে ভারতবর্ষের যে কোনো জায়গার থেকে আপনারা আমাদেরকে অর্ডার করলে আমরা পরিবারের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দিতে পারবো এবং অল্প দামের মানে ভারতবর্ষের যে কোনো জায়গায় বলুন আমরা অল্প দামের মধ্যে অল্প পয়সায় আপনাদেরকে রত্ন পৌঁছে দিতে হবে এবং ন্যাচারাল যেটা মাইন্সে হয় গর্ভে জন্ম হয় মাইন্স অর্থাৎ খনিকে বলা হয়ে থাকে মাইন্স শব্দ অর্থাৎ খনি আসে তা সেই খনিতে জন্ম হওয়া যে রাশি রত্ন গুরুরত্নগুলো আছে আমরা বিক্রি করে থাকি যদি কোনো ব্যক্তির চাহিদা বা ইচ্ছা থেকে থাকে তাহলে আপনারা দারুণ করার ইচ্ছা থাকলে আমাদেরকে ফোন করে জানতে পারেন এবং দেখবেন আমাদের ইউটিউবে এবং ফেসবুক পেজে নাম্বার যাচ্ছে স্কলিং যাচ্ছে সেখান থেকে নাম্বার আপনারা কালেকশন করে সরাসরি ফোন করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবার এই রক্ত প্রবাদ আছে মুঙ্গা এটা মঙ্গল গ্রহের রত্ন আছে যাদের মঙ্গল খারাপ আছে অ্যাক্সিডেন্ট ভয় ভাড়া হয় তাদের ক্ষেত্রে এই রক্ত প্রবাল আছে মুঙ্গা বলা হয়ে থাকে এবং যাদের বিজনেস করে থাকেন বা যোগাযোগ ব্যবসায় ডিস্টার্ব আছে সেই ক্ষেত্রে কিন্তু মানে যোগাযোগের ক্ষেত্রে পান্না ধারণ করে অনেকে অনেক স্টুডেন্টের লিখে থাকে সেই পান্না ধারণ করানোর জন্যে সেই ক্ষেত্রে ব্যবসা এবং যোগাযোগ ক্ষেত্রে বিদ্যার ক্ষেত্রে পান্নার একটা ভালো একটা ভূমিকা আছে যার জন্য সেই ব্যক্তিরা পান্না ধারণ করতে পারেন আর বিশেষ করে যে চন্দ্র যাদের খারাপ আসে অনেকের শ্বাসকষ্ট রোগ আছে জয়েন্ট পেইন আছে মহিলাদের পেটের ব্যথা আছে এবং মাথা ধরার প্রবলেম আছে চন্দ্র খারাপ হলে লোক্নে থাকলে রাহু রাহুচন্দ্র গ্রহণযোগ সৃষ্টি হলে কেতুযুক্ত চন্দ্র হলে সেক্ষেত্রে কিন্তু বিশেষ করে এস্টলেজাররা বনিষ্ঠ নথবা আপনাদেরকে মুক্তা লিখে থাকে তা সেক্ষেত্রে আপনারা মুক্তা ধারণ করতে পারেন ওর এখানে বেঙ্কক নীলা আসে নীলা যাদের শনি খারাপ হয় অ্যাক্সিডেন্ট ভয় ফাড়া শনির কারণে অর্থনৈতিক প্রাকৃতিক দুর্যোগ প্রাকৃতিক ঘটনা হতেই থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা এই শনির রাশিরত্ন ধারণ করতে পারেন এবার শনির রাশিরত্ন আপনার কি আসে নীলা আসে অথবা এমিতিস আসে নীলা অথবা এমিতিস এই দুটা ধরনের রত্ন আপনারা ধারণ করতে পারেন এবং অল্প পয়সা আমরা আপনাদেরকে জোর দিয়ে বলতে পারি এবং খুব অল্প পয়সায় আপনাদের কাছে পৌঁছে দিতে পারব এবং আমাদের কাছে শুধু রত্নের দামটা দিলে এবং যে কোরিয়ার চার্জ আছে কোরিয়ারের মাধ্যমে আপনারা ভারতবর্ষের যে প্রান্তে থাকবেন আপনাদের পিনকোড নাম্বার ঠাই ঠিকানা ঠিকঠাক মতো দিলে ডাকযোগের মাধ্যমে আমরা আপনাদের ঘর পর্যন্ত পৌঁছে দিয়ে রত্ন ধারণ করতে পারেন এবার শনি রাশি রত্ন আপনার কি আসে নীলা আসে অথবা এমিথিস আসে নীলা অথবা এমিথিস এই দুটা ধরনের রত্ন আপনারা ধারণ করতে পারেন এবং অল্প পয়সা আমরা আপনাদেরকে জোর দিয়ে বলতে পারি এবং খুব অল্প পয়সায় আপনাদের কাছে পৌঁছে দিতে পারব এবং আমাদের কাছে শুধু রত্নের দামটা দিলে এবং যে কোরিয়ার চার্জ আছে কোরিয়ারের মাধ্যমে আপনারা ভারতবর্ষের যে প্রান্তে থাকবেন আপনাদের পিনকোড নাম্বার ঠাই ঠিকানা ঠিকঠাক মতো দিলে ডাক মাধ্যমে আমরা আপনাদের ঘর পর্যন্ত পৌঁছে দিব এক নাম্বার আজ এটা শনির রত্ন দুটো সম্বন্ধে আলোচনা করলাম এটা এমিতিস আছে ওর এটা আছে নীলা আছে আচ্ছা বেঙ্ক নীলা আছে আর এটা ব্রাজিলানি এমিতিস আছে এটা দেখুন রাহুল রত্ন আছে যাদের রাহুল খারাপ হয়ে থাকে তাদের বিভিন্ন ধরনের অসুখ বিসুখ হয়ে থাকে বড় ধরনের অপ্রীতিকর ঘটনা হয়ে থাকে এবং যুক্ত যোগ হয়ে থাকে তা সেই ক্ষেত্রে মুক্তি পেতে গেলে লগ্নে রাহুল রাহুল মহাদশা অন্তর্দশা বা প্রত্যন্তদশা তিনটার একটা হলি দেখবেন জ্যোতিষী যারা আছেন তারা কিন্তু আপনাদেরকে প্রেসক্রিপশন করে থাকে যে এই গমিত লিখতে মানে ধারণ করতে হবে গোমিত লিখে দিয়ে থাকে এবং যে কোনো জ্যোতিষীর অ্যাস্ট্রোলজার প্রেসক্রিপশন হোক না কেন আমরা আপনাকে রিয়েলিটি এবং ন্যাচারেল রত্ন দিতে পারব এবার আমরা বৃহস্পতি রত্নে আসি এবং দেবগুরু বৃহস্পতিকে বলা হয়েছে হিন্দু ধর্মের দেবতাদের গুরু আছে তা এবার দেবগুরু বৃহস্পতি নিচস্ত হলে মানুষের মান সম্মান যশ কম হয়ে থাকে এবার দেখা যাচ্ছে অনেকে দেখা যাচ্ছে অনেক মানুষ মানুষকে পাত্তা দিয়ে থাকে না অর্থাৎ আপনি যে একটা ব্যক্তি আপনার ওজন আসে ওয়েট আসে সেটা আপনার থেকে থাকে না কেউ কোনো প্রকার আপনাকে পাত্তা দেয় না মূল্যায়নই করে না সেই ক্ষেত্রে আপনি ভাববেন যে আপনার বৃহস্পতি খারাপ হয়েছে আমি যে কথাগুলো যে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আপনাদেরকে আমরা বুঝিয়ে সুন্দরভাবে বলছি আমাদের এই ভিডিওটা যদি আপনি শোনেন যদি রত্ন আপনার প্রয়োজন না থাকলেও সুন্দর করে ভিডিওটা শুনে রাখলে ভবিষ্যতে আপনার যে কোন গ্রহটা খারাপ হয়েছে বা সময়টা কেন খারাপ হয়েছে কোন গ্রহের কারণে আপনারা আপনি অনেকটা অনুভব করতে পারবেন যার জন্য আমরা ভিডিওগুলো আপনাদের মাধ্যমে পৌঁছে দিচ্ছি এবং আপনাদের জানকারির জন্যে এবার বৃহস্পতি খারাপ হলে মানুষের এই সমাজে মান সম্মান কম হয়ে থাকে আর বিশেষ করে সেই মানুষগুলো দারিদ্র যোগ সৃষ্টি হয়ে থাকে এবং বৃহস্পতির কারণে অর্থনৈতিক জীবনের উন্নতি হয়ে থাকে এবং যাদের বৃহস্পতি খারাপ হয়ে থাকে তারা সহজে বাড়িঘর করতে পারে না এবং তারা স্বপ্ন থেকে থাকে কিন্তু কল্পনার অতীত হয়ে তারা জগতে বসবাস করে কিন্তু দশ বিশ বছর কুড়ি বছর তিরিশ বছর তারা বাড়িঘর করতে পারে না তা সেই ব্যক্তিদের বৃহস্পতির সাপোর্ট প্রয়োজন হয় আরেকটা কেতুর কারণে কেতু যদি বৃহস্পতি ঘরে যুক্ত হয়ে থাকে এবং আপনার দেখবেন হোয়া কাজগুলো হবে না পুনরায় সাকসেস হবে এ কানার জন্য কোনো প্রকার সে কর্মটা আপনি করতে পারবেন না যেমন সারা রাত কর্মটা গুছিয়ে বসলেন সকালবেলা যাব। কাজটা করে আমি বাড়িতে চলে আসবো বা দোকানটা খুলে সেই জিনিসটা আমি ডেলিভারি দেবো সেটা কিন্তু ওই কেতুযুক্ত বৃহস্পতির কারণে আপনার হবে না কিন্তু সেটা থেমে যাবে আর যার জন্য আমরা বারবার জোর দিয়ে বলছি এবং দু সালে অনেক রাসের জীবনের শুভ দিন আসবে আবার অনেক রাসের জীবনের অশুভ দিন আসবে এবার যার জন্যে প্রত্যেকটা ব্যক্তিরই অ্যাস্ট্রোলজার একটা দেখানো উচিত আমি মনে করি কারণটা কি অ্যাস্ট্রোলজি যেমন আমাদের দেহের অসুখ হলে আমরা ডাক্তার দেখিয়ে থাকি এবং এই গ্রহের অসুখ হলে আমরা অ্যাস্ট্রোলজার এবং